দলীয় ইতিহাসে প্রথমবার এককভাবে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক সমাবেশের আয়োজন করেছিল জামায়াত ইসলামী। এই সমাবেশকে কেন্দ্র করে কয়েক হাজার বাস ভাড়া নেয়ার পাশাপাশি রিজার্ভ করা হয় লঞ্চ, ট্রেন সহ বহু যানবাহন। ব্যানার ফেস্টুনে সজ্জিত করা হয় পুরো রাজধানী। এরপরই বিভিন্ন মহলে প্রশ্ন আসতে শুরু করে, এত বড় সমাবেশ করতে কত টাকা খরচ হয়েছিল জামাত ইসলামীর? অবশেষে এবার জানা গেল জামাতের সমাবেশে প্রকৃত খরচের পরিমাণ। আরও জানাচ্ছেন শেখ ফরিদ।
জামাতের দুর্বার সংগ্রাম, অলি গলি রাজপথ মেঠো পথ প্রান্তরে চলছে চলবে অবিরাম।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গত উনিশ জুলাই সবচেয়ে বড় জাতীয় সমাবেশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যে সমাবেশ ঘিরে চাউর হয় এত বড় সমাবেশ ইতিপূর্বে শুধু সোহরাওয়ার্দী উদ্যানেই নয়, পুরো ঢাকায় কখনো কোনো দল আয়োজন করতে পারেনি। জামায়াতে ইসলামীর এই সমাবেশকে কেন্দ্র করে কয়েক হাজার বাস ভাড়া নেওয়ার পাশাপাশি রিজার্ভ করা হয় লঞ্চ, ট্রেন সহ বহু যানবাহন। ব্যানার ফেস্টুনে সজ্জিত করা হয় পুরো ঢাকা। এরপরই সামাজিক মাধ্যম সহ রাজনৈতিক মহলে বিস্তর আলোচনার খোরাক তৈরি করে এই সমাবেশের খরচের পরিমাণ। এমনকি সামাজিক মাধ্যমে দাবি করা হয় জামায়াত ইসলামীর খরচের পরিমাণ ছাড়িয়েছে একশো থেকে দুইশো কোটিতে। এবার এই নিয়ে কথা বলেছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সম্প্রতি রাজধানীতে জামায়াতের রোকন সম্মেলনের একটি ভিডিওতে ডাক্তার শফিকুর রহমানকে বলতে শোনা যায়,
বড় বড় ব্যবসায়ীরা আমাদের কাছে টাকার বস্তা নিয়ে এসেছে পাঁচ তারিখের পরে। যারা এতদিন কেউ আমাদের নাম সহ্য করতে পারতো না, কেউ ওপেন প্লেসে গালিগালাজ করেছে, কেউ স্বৈরাচারকে সরাসরি সহযোগিতা করেছে, তারাও কেউ কেউ এসেছে, বিভিন্ন কায়দায় এসেছে। কিন্তু আমরা ওইদিকে ফিরে তাকাইনি ভাই। আমরা ওইদিকে তাকালে আমাদের রুহানিয়ত ধ্বংস হয়ে যেত।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ডাক্তার শফিকুর রহমান আরও জানান, এখন কেউ কেউ বিশ্লেষণ করছেন সমাবেশে নাকি একশো কোটি, কেউ বলেন দুইশো কোটি টাকা খরচ হয়েছে। আপনারা শুনবেন কত খরচ হয়েছে। অবশ্যই রোকন হিসেবে আপনাদের জানার অধিকার রয়েছে। ধারণা ছিল পৌনে তিন কোটির মধ্যে করতে পারবো, তবে এটি সাড়ে তিন কোটি পর্যন্ত পৌঁছাবে, এর বেশি নয়। আলহামদুলিল্লাহ। এখন যার যা বিশ্লেষণ করার করতে পারে।
আমরা যখন নিজেরা ঘুষ খাবো না, যখন চাঁদা দাবি করব না, যখন আমরা দখলদারিতে যাব না, তখন আশা করি বাকি সকলে বার্তা পেয়ে যাবেন এবং সকলের কান খাড়া হয়ে যাবে।
এছাড়া সম্মেলনে জামায়াত আমির আরও জানান,
এত বড় সমাবেশ হয়ে গেল, আমরা কি কোথাও চাঁদা তুলতে বলছি কাউকে? বলি নাই। আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি। আমরা এই সমাবেশটা করেছি দুটি কারণে। একটি হচ্ছে পাঁচ আগস্টের পর অনেক দল অনেক বড় বড় সমাবেশ করেছে, আমরা অস্থিরতা দেখাইনি। বাংলাদেশের জনগণের দেখার প্রয়োজন ছিল যে জামাতে ইসলামী আগামীর জন্য কতটা প্রস্তুত। এই প্রস্তুতির একটা ছোট্ট নমুনা হচ্ছে এই সমাবেশ। এই সমাবেশ করতে গিয়ে আমরা একেবারে জান কুরবান করে ফেলিনি।
Sheikh Farid, A T N news.